বন্ধুরা, এই জানুয়ারি মাসের লাস্ট এবং ফেব্রুয়ারি মাসের মিডিল, এই 15 তারিখ পর্যন্ত এই লেবু গাছে বেশ কিছু পরিচর্যা আপনাদের করতে হবে। যদি পরিচর্যা না করেন এই লেবু গাছে কিন্তু ফুল আসবে না, আর যদি ফুল আসেও সেই ফুলগুলো ঝরে পড়ে যাবে, আপনার ফল কিন্তু হবে না। বন্ধুরা, কি করবেন, কিভাবে পরিচর্যা নেবেন এই লেবু গাছের? এটা আপনার ক্ষেত্রে লেবু হতে পারে, মালটা হতে পারে, বা যে কোনো প্রকারের লেবু গাছ, আপনার কি কি পরিচর্যা নেবেন সব থাকছে ভিডিওতে। বন্ধুরা, ভিডিওটাকে পুরোটা দেখুন, মনোযোগ দিয়ে দেখুন, কোনো মতে স্কিপ করবেন না। এই ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেস বলবো পরিচর্যার এবং কি করলে লেবুর সাইজও বৃদ্ধি হবে, সমস্ত কিছু থাকছে এই ভিডিওর মধ্যে। বন্ধুরা, ভিডিওটাকে পুরোটা দেখুন। বন্ধুরা, আপনারা যখন লেবু গাছের পরিচর্যা করবেন, আপনারা একটু দেখতে পাবেন এই লেবু গাছের এই ডাল থেকে দেখবেন ঠিক এই সময়টায় ফেব্রুয়ারি মাসের শুরু আর জানুয়ারি মাসের শেষ, ঠিক এই সময়টাতে দেখবেন লেবু গাছের পাতা থেকে ফুল আসতে শুরু করছে, আবার কিছু কিছু জায়গা থেকে দেখবেন নতুন ডাল গজাচ্ছে। বন্ধুরা, এই যখন নতুন ডাল গজায় আর তার সাথে যখন লেবুর ফুল যখন তৈরি হয়, বন্ধুরা ঠিক এই সময়টায় গাছে ফাঙ্গাস এবং তার সাথে সাথে রোগ পোকার আক্রমণ ঘটে। এই পোকারা কি হয়, এই যে নতুন যে পাতাগুলো হচ্ছে, এই পাতাগুলো দ্বারা তারা আকৃষ্ট হয় এবং এই পাতাগুলোকে খেয়ে নেয়। বন্ধুরা, যদি লেবু গাছ ঠিকঠাক না বাড়ে, ঠিকঠাক যদি লেবু গাছের পরিচর্যা না করা হয়, এই পোকামাকড় দ্বারা আমার যে লেবুর যে ফলন সেটা অনেকটা ব্যাহত হয়। তাই এই ফুলের রক্ষাটাও আমাদের কর্তব্য। ঠিক এই সময় আপনারা কি কি পরিচর্যা করবেন, লেবু গাছের ফুল আসার ঠিক আগেটায় আপনাদের গাছে একটা ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। সেটা যে কোনো ধরনের ফাঙ্গিসাইড, কন্ট্যাক্ট বা সিস্টেমিক যে কোনো ফাঙ্গিসাইড আপনারা ব্যবহার করবেন। করতে পারেন ম্যানকোজেব, করতে পারেন কার্বেন্ডাজিম, যে কোনো প্রকারের আপনারা একটা ফাঙ্গিসাইড ব্যবহার করুন। এবং এই যে পোকামাকড়, এই পোকামাকড় আসার সময়, ঠিক আছে, আপনারা যে কোনো একটা কীটনাশক ব্যবহার করবেন। আপনারা ব্যবহার করতে পারেন ইমিডাক্লোরোপিড, ব্যবহার করতে পারেন ডাইমিথোয়েট 30%, যে কোনো প্রকারের একটা কীটনাশক বা জৈব পদ্ধতিতে আপনারা নিয়ন্ত্রণ করতে পারেন। জৈব পদ্ধতিতে আপনারা নিম তেল ব্যবহার করতে পারেন। এছাড়াও যে কোনো পর্যায়ের যে কোনো কীটনাশক আপনারা ব্যবহার করবেন। তবে এই দুটোকে, কীটনাশক এবং ফাঙ্গিসাইড দুটোকে একসাথে মেশাবেন না। মেশালে কীটনাশক তার কার্যক্ষমতা হারিয়ে যায়, যে কারণের জন্য সেই পোকামাকড় নিয়ন্ত্রণে অনেকটা সমস্যা হয়। বন্ধুরা, কী কী করবেন পরিচর্যা? এছাড়াও কিছু কিছু পরিচর্যা, যেমন এই গাছের আপনারা কিছুদিন আগেই যারা প্রুনিং করেছেন, ঠিক আছে, তারা দেখবেন অনেক নতুন ডাল গজাচ্ছে। বন্ধুরা, এছাড়াও আর কিছু কিছু পরিচর্যা যেগুলো করবেন সেগুলো হচ্ছে ঠিক এই পর্যায়ে গাছের জলের ঘাটতি যেন না হয়।
আপনারা এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করবেন যে গাছের গোড়াতে যেন জল জমে না থাকে, কিন্তু গাছে যেন জলের ঘাটতি না হয়। যারা টবে লাগিয়েছেন সেই টবে যেন গাছে রেগুলার জল দেবেন এবং জলের যে নিকাশি ব্যবস্থা, সেই নিকাশি ব্যবস্থাটাও টবের আপনারা ঠিকঠাকভাবে লক্ষ্য করবেন। বন্ধুরা, এই সময় লেবু গাছে কিন্তু আপনাদেরকে খাবার দিতে হবে। লেবু গাছের ঠিকঠাক বৃদ্ধি আপনাদেরকে কিন্তু এটা মাথায় রাখতে হবে। সেই জন্য আপনারা কী কী খাবার দেবেন? বন্ধুরা, লেবু গাছের গোড়াতে, গাছের গোড়ায় 1 ইঞ্চি জায়গা ছেড়ে আপনারা কিভাবে খাবার দেবেন আমি সব কিছু দেখাবো এই ভিডিওতে। আমি এবার কী কী খাবার দিচ্ছি আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। এখানে আছে ভার্মি কম্পোস্ট, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড, এর সাথে আছে এনপিকে। আমার কাছে 10-26-26-এর এনপিকেটা ছিল, সেটাই আমি ব্যবহার করছি। সব থেকে যদি ভালো হয় আপনারা এসএসপি অর্থাৎ সিঙ্গেল সুপার ফসফেট আপনারা গাছে ব্যবহার করুন। গাছে আপনারা চুন ব্যবহার করুন। এই চুন লেবু গাছের জন্য অত্যন্ত ভালো জিনিস। আমার কাছে এই মুহূর্তে চুন নেই, আমি সেই জন্য চুনটা ব্যবহার করছি না। আমি চুনটা কিছুদিন পর গাছে ব্যবহার করব। আমি প্রথম পর্যায়ে এই তিনটে জিনিস গাছে ব্যবহার করছি। এই তিনটে জিনিস দিলে গাছে প্রচুর পরিমাণে বৃদ্ধি হবে, গাছে প্রচুর ফুল ফুটবে। এই তিনটে জিনিসের মধ্যে আপনারা চাইলে শুধুমাত্র অর্গানিক জিনিসটাও ব্যবহার করতে পারেন। যারা জৈব কৃষি করছেন তারা এই অর্গানিক জিনিসটা যেমন ভার্মি কম্পোস্ট, তার সাথে হিউমিক অ্যাসিড, এই দুটো জিনিস ব্যবহার করবেন। যখন বন্ধুরা লেবু গাছে দেখবেন ফুল আসছে, এই ফুল আসার পর আপনাদেরকে লেবু গাছে একটা পিজিআর ব্যবহার করতে হবে। আপনারা মিরাকুলান ব্যবহার করতে পারেন, এছাড়া অল ইন সোনাটা গোল্ড আপনারা ব্যবহার করতে পারেন। লেবু গাছে আর একটা স্প্রে করবেন, সেটা হচ্ছে বোরন। বোরনের সাথে যদি জিঙ্ক আপনারা লেবু গাছে স্প্রে করেন, সেক্ষেত্রে ফুল এর পরিমাণটাও বাড়বে, ফলের সাইজটাও বাড়বে এবং প্রত্যেকটা ফুল থেকে আপনার ফল হবে। বন্ধুরা, একটা জিনিস লক্ষ্য করবেন, যখন লেবু গাছের ফুলটা যখন ফুটে যাবে বন্ধুরা, সেই অবস্থাতে আপনারা কিন্তু কোনো রকম কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করবেন না। তারা এই পলিনেশনটা করে গাছের, তারা কী হবে, সেই সমস্ত পোকামাকড়গুলো যেগুলো উপকারী পোকা, সেই পোকাগুলো আমাদের এই কীটনাশকটা ব্যবহার করার ফলে মারা যেতে পারে। বন্ধুরা, যে কোনো পরিচর্যা করবেন সেটা হচ্ছে ফুল ফোটার আগে, তারপরে কিন্তু না। কিন্তু ফুল ফোটার পরে আপনারা গাছে বোরন স্প্রে করবেন। এই বোরনটা গাছের জন্য খুব ভালো হয়। সবসময় পরিষ্কার যেন থাকে বন্ধুরা। গাছের গোড়ায় যদি কোনো রকম আগাছা থাকে, সেই আগাছাগুলো আগে নিয়ন্ত্রণ করতে হবে। এবার গাছের গোড়ায় আপনারা কিভাবে খাবারটা দেবেন সেটা আমি দেখাচ্ছি। আমি একটা ছোট কোদাল নিয়ে নিয়েছি, এই ছোট কোদাল দিয়ে আমি গাছের গোড়া কুড়ে নেব, ঠিক আছে? জাস্ট যেভাবে আমি কুড়ছি আপনারা দেখুন কিভাবে কুড়ছি, আমি দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এটা একটু দেখান কিভাবে করছি আমি। গাছের গোড়ায় এভাবে দেখবেন যে এক চাক্ষরের মতো জায়গা ছাড়বেন, দিয়ে গাছের গোড়াটা এভাবে কুড়ে নেবেন। আমরা কুড়ে নিচ্ছি, দেখুন, ঠিক আছে? এই কুড়ে নেওয়ার পর এই যে আমি যে সারটা রেডি করেছি এখানে, এই সারটা আমি এভাবে গাছের গোড়ায় দিয়ে দেবো। এভাবে মিশিয়ে মিশিয়ে গাছের গোড়ায় চারদিকে আমি এই সারটা দিয়ে দেবো।
গাছের গোড়ায় এই সারটা ভালোভাবে আমি মিশিয়ে দেবো। আপনারা আপনাদের টবের সাইজ অনুযায়ী যেমন খুশি আপনারা সার ব্যবহার করতে পারেন। এবার আমি এই সারটাকে ভালোভাবে মাটি চাকা দিয়ে দেবো। আমি গাছের গোড়ার এই মাটিটা কুড়েছিলাম কিছুদিন আগে, আমি এভাবে মাটি চাকা দিয়ে দেবো, ঠিক আছে। এরপর আপনাদেরকে যেটা করতে হবে, এই গাছের গোড়ায় এবার জল দিতে হবে। যে কোনো প্রকার সার ব্যবহার করার পর গাছের গোড়ায় অবশ্যই জল দেবেন, তবে দেখবেন যেন জলটা দাঁড়িয়ে না থাকে। এইভাবে কিছু পরিচর্যা করলে আপনারা লক্ষ্য করবেন আপনাদের গাছে প্রচুর সংখ্যক নতুন পাতা গজিয়েছে এবং তার সাথে প্রচুর ফুল এসেছে আপনাদের এই লেবু গাছে। এবছর আপনারা লেবুর আপনারা প্রোডাকশানটা একবার জাস্ট দেখবেন এই পরিচর্যাগুলো করার পর। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিন ভিডিওটায়। বন্ধুরা ধন্যবাদ।
নতুন আছেন চ্যানেলটাকে, অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন।